আবারও আমাদের কালো খরগোশে বাচ্চা দিয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমাদের কালো খরগোশটা প্রেগনেন্ট ছিল, তো আপনাদেরকে আমি বলেছিলাম যে একটি ভিডিওর মধ্যে আমাদের কালো খরগোশটা প্রেগনেন্ট। তো গতকালকে দেখতেছি যে আমাদের কালো খরগোশটা অনেকগুলা খড়কুটো নিয়ে এদিক সেদিক ঘরের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে, একবার এদিকে যাইতেছে আর একবার এদিকে যাইতেছে। তো আমি যে ক্যারেটগুলো আছে এগুলো আমি দিয়ে রেখেছি, তো একটার ভিতরে এই খরগোশটা গিয়ে ঢুকতেছিল না। মুখের মধ্যে এই যে দেখেন অনেকগুলা খের, এগুলা নিয়ে এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছিল। তারপরে আমি দেখে অনেকগুলা খের এনে ঘরের মধ্যে রেখেছি। তারপরে দেখতেছি যে সে কি ভাব করতেছে যে এদিক সেদিক নিয়ে খড়কুটা নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। তো তারপরে আমি আবার বিকেলের দিক দিয়ে এসে দেখলাম যে দেখলাম না একটি ক্যারেটের মধ্যে গিয়ে খড়কুটা নিয়ে বাসা বাঁধতেছে খরগোশটা। এই যে দেখেন খড়কুটা নিয়ে যাচ্ছে, আবার ভিতরে রেখে দিয়ে সুন্দর করে বাসা বানিয়ে চলে আসতেছে, আবার অনেকগুলা একসাথে নিতেছে। আমাদের খরগোশের এরকম অবস্থা দেখে আমি ভেবে নিয়েছিলাম যে খরগোশটা হয়তো আজ নতুবা কালকে বেবি দিয়ে দিবে। খরগোশটা যেরকম খড়কুটো নিয়ে নেস্টিং করতেছিল, এইটা দেখেই বোঝা যায় যে খরগোশে বাচ্চা দিয়ে দিবে। খরগোশে নিজের বুকের লোমও চিরে নেস্টিং এর মধ্যে দেয়। তো এটা হলো গতকালকে বিকেলের দিক দিয়ে ভিডিও। তারপরে আমি সকালে এসে দেখি যে আজকে সকালবেলা এসে দেখি মাশাআল্লাহ আমাদের খরগোশটা বাচ্চা দিয়ে দিয়েছে। এই যে দেখেন কিছু নড়তেছে, মুভমেন্ট করতেছে দেখা যায়। ওই যে দেখেন মাশাআল্লাহ আমাদের খরগোশটা এবার চারটা বাচ্চা দিয়েছে। একটা বোঝা যাইতেছে যে ব্রাউন কালার আর একটা কালো আর দুইটা সাদা বাচ্চা। মাশাআল্লাহ আমাদের বাচ্চাগুলা অনেক সুন্দর। এবার চারটা বাচ্চা হয়েছে। এখন থেকে আমাদের খরগোশটাকে আরো ভালো করে টেক কেয়ার করতে হবে, কারণ এখন এই খরগোশটা চারটা বাচ্চাকে দুধ খাওয়াতে হবে। দেখেন আমি এসে দেখি আবার এই জায়গার মধ্যে খরগোশটি নিজের শরীরের পশম মুখ দিয়ে টেনে টেনে পশমগুলো ছিঁড়তেছে, ছিঁড়ে নিয়ে আবার ক্যারেটের মধ্যে রাখতেছে। এই যে দেখেন শরীরের অনেক জায়গারই পশম ছিঁড়ে ছিঁড়ে নিয়ে রাখতেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে এগুলার আপডেট দিব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।